মরশুমের এই সময়টা দলবদল নিয়ে খবর সবাই জানতে চান এবং থাকেও। এই সময় একাধিক অ্যানাউন্সমেন্ট আসে, প্রত্যেকটা টিম দল গঠন করে। আজকেও দলবদল নিয়ে দু একটা ইনফরমেশন হয়তো থাকবে, কিন্তু সেগুলো সবকটাই ওই ওয়ান লাইনারের মধ্যেই সীমাবদ্ধ। তার কারণ দলবদল নিয়ে কথা বলার পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হচ্ছে না। প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ভীষণভাবে গো স্লো নীতিতে চলছে এবং অবশ্যই অ্যানাউন্সমেন্ট গুলো আসছে না। বরং যেটা সব থেকে বেশি আলোচ্য বিষয়বস্তু এই মুহূর্তে সেটা হচ্ছে যে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ, ভারতীয় ক্লাব ফুটবলের ভবিষ্যৎ এবং স্পেসিফিক্যালি বলতে গেলে ISL এর ভবিষ্যৎ, এই সবকিছু ভীষণভাবে জড়িয়ে রয়েছে। এটা নিয়ে আলোচনা করা প্রয়োজন এবং অবশ্যই এটা নিয়ে আগেও আমরা কথা বলেছি, কিন্তু এটা নিয়ে রেগুলার বেসিসে কিছু না কিছু আপডেটস থাকছে এবং নতুন নতুন সমস্যা বলুন বা সমাধানের পথ বেরোচ্ছে। এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে আমার মনে হয় তিনটে ভাগে কথা বলা দরকার। এক হচ্ছে যে এই সমস্যাটার ফল কি, অর্থাৎ এই সমস্যাটা কি শুধুমাত্র ISL এর মধ্যেই সীমাবদ্ধ, নাকি ভারতীয় ফুটবল এটা কিভাবে তার প্রভাব বিস্তার করছে সেটা জানা দরকার, সেটা নিয়ে কথা বলা দরকার। দ্বিতীয়ত এটা জানা অবশ্যই দরকার যে এটা কিভাবে মিটতে পারে, যে ডিমান্ড গুলো আসছে সেটা কি করে সহমত পোষণ হতে পারে এবং একই সঙ্গে কবে হতে পারে। অবশ্যই একটা তো সবকিছুর সময়সীমা রয়েছে, সেই সময়সীমার দিকে তাকালে কবে হতে পারে। শুরুতে অবশ্যই বলি যে এই সমস্যাটার প্রভাব কতটা, কারণ সমস্যাটা কি সবাই জানেন, এটা নিয়ে আর নতুন করে কথা বলার কিছু নেই। এটা নিয়ে অতীতে আমরাই আমরাও ভিডিও বানিয়েছি এবং সেখানে আলোচনা করেছি। এখন পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র ISLটাই এর জন্য যে ডিস্টার্ব হচ্ছে বা অনিশ্চিত হয়ে পড়ছে এমনটা নয়, এর প্রভাব কিন্তু ভারতীয় ফুটবলের সব ক্ষেত্রে পড়তে চলেছে, পড়ছে। এবারের AIFF এর যে ক্যালেন্ডার, তাতে যে দুটো টুর্নামেন্ট অলরেডি স্কেডিউল করা হয়ে গেছে, অর্থাৎ ডুরান্ড কাপ এবং সুপার কাপ, এই দুটো টুর্নামেন্টের ওপরেও কিন্তু রীতিমতো বড়সড় প্রভাব পড়ছে। তার কারণ প্রথমে বলি সুপার কাপ, যেটা এখনো শুরু হতে দেরি ছিল, সেইটা আদৌ এবছর শুরু হবে কিনা এটা নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে, হবে না সম্ভবত। যদি এফএসডিএল এর সঙ্গে ডিল ডান হয় সেক্ষেত্রে তো অবশ্যই যে টাইম পিরিয়ডে এই সুপার কাপটাকে দেওয়া হয়েছিল সেটা তো হবে না, কারণ সেপ্টেম্বরে দেওয়া হয়েছিল, সেপ্টেম্বরের কুড়ি দিন ধরে টুর্নামেন্টটা হওয়ার কথা ছিল, সেটা অবশ্যই হবে না। তার কারণ এফএসডিএল যে সমস্ত ডিমান্ড গুলো রেখেছে বা চুক্তিতে যে যে শর্তগুলো তারা রাখতে চলেছে তার মধ্যে অন্যতম নাকি এটা যে ISL হওয়ার মাসখানেক আগে পর্যন্ত অ্যাজ সাচ কোনো সর্বভারতীয় টুর্নামেন্ট তারা চাইছে না। তার কারণ তাতে তাদের কারণ হিসেবে তারা অনেকগুলো বিষয়বস্তু দেখিয়েছে যে প্লেয়ারদের চোট হতে পারে, সেক্ষেত্রে ISL এর মান বা ISL এর শুরুর দিক থেকে টিমগুলো তাদের পূর্ণ শক্তি নিয়ে খেলতে পারবে না, এ ধরনের একাধিক রিজন নাকি তারা দেখিয়েছে। ফলত সুপার কাপ এই মুহূর্তে পুরোপুরি অনিশ্চিত বলা যেতেই পারে। দ্বিতীয়ত হচ্ছে যে ডুরান্ড কাপ, যেটা আর কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে, এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে, এই মুহূর্তে শুধু না কয়েকদিন ধরেই খবরটা হচ্ছিল, এখন মোটামুটি প্রকাশ্যেই এসে গেছে যে বিষয়টা, যে অলরেডি কিন্তু ছটা ফ্র্যাঞ্চাইজি যারা ISL এ খেলে তারা ডুরান্ড কাপে নামা নিয়ে অনীহা প্রকাশ করেছে। তারা অলরেডি প্রি সিজন তারা শুরু করেনি যে সময় করার কথা ছিল। তার পাশাপাশি এখন তারা জানাতে শুরু করেছে যে তারা এই টুর্নামেন্টে আসতে চাইছে না বা খেলতে চাইছে না। যে ছটা ফ্র্যাঞ্চাইজির নাম জানতে পারছি সেগুলো হচ্ছে বেঙ্গালুরু এফসি, ওড়িশা, গোয়া, কেরালা, হায়দ্রাবাদ এবং চেন্নাইয়িন এফসি। এই ছটা ফ্র্যাঞ্চাইজি নাকি একরকম নিজেদেরকে একটু বিদ্রোহী করে নিতে চাইছে। নিমরাজি বলা ভালো, খেলবে না এরমটা নয়, কারণ যেটা শুরুতেই বললাম যে ঠিক অফিসিয়াল কোনো বিবৃতি ডুরান্ড বা কারোর পক্ষ থেকে দেওয়া হয়নি, কিন্তু যেহেতু সবকিছুতেই একটা প্রকাশ্যে আসার আগেই কিছু কিছু জিনিস জানা যায়, এটা তার মধ্যে সেরকমই একটা ইনফরমেশন যেটা নিয়ে অলরেডি আলোচনা শুরু হয়েছে। শোনা যাচ্ছে এই ছটা ফ্র্যাঞ্চাইজি অলরেডি তারা ডুরান্ড কাপ খেলা থেকে নিজেদেরকে বিরত রাখতে চাইছে, কারণ তারা আনসার্টেন। এবং এই বিষয়গুলো সবটাই শুরু হয়েছে লাস্ট উইক যখন এফএসডিএল এর সঙ্গে আলোচনা হয় ক্লাবগুলো, ফ্র্যাঞ্চাইজি গুলো, তারপর থেকেই। এবং তখনও আমরা বলেছিলাম যে একটা প্রেশার গেম থাকবে AIFF এর উপর, সেটা খুব স্বাভাবিক ব্যাপার, এবং সেই জায়গাটাই তৈরি হচ্ছে। এখন যেটা শোনা যাচ্ছে যে বর্তমান কমিটি যারা বসেছিল একটা সময় আলোচনায়, তারা এফএসডিএল এর প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করেছে এবং এএফসির সঙ্গে এক প্রস্ত কথা বলে তারা মোটামুটি নিমরাজি ছিল এই বিষয়বস্তুগুলোকে মেনে নিতে, তাদের যে প্রস্তাবগুলো ছিল। কিন্তু সেই কমিটি এই মুহূর্তে কোনো কিছু করে উঠতে পারছে না, এটা আমরা অলরেডি জানি। এখন দ্বিতীয় ভাগ যেটা বলছিলাম যে কি হতে চলেছে বা কি সমস্যার মধ্যে রয়েছে সেটা নিয়ে তো কথা হলো যে ISL এর পাশাপাশি এই দুটো টুর্নামেন্টও কোথাও না কোথাও ভীষণভাবে প্রভাবিত হচ্ছে এবং দলবদল যে প্রভাবিত হচ্ছে সেটা তো খুব স্পষ্ট যে প্রায় পনেরো দিন হতে চলো উইন্ডো ওপেন হয়েছে, সেরকম কোনো জোরালো অ্যানাউন্সমেন্ট সাইনিং এর আসেনি, ছেড়ে দেওয়ার অ্যানাউন্সমেন্ট এসেছে, যাদের রিটেন করা হচ্ছে টুকটাক সেরকম অ্যানাউন্সমেন্ট আছে, কিন্তু কোনো বিগ নিউজ অর্থে আমরা যেটা বুঝি সেরকম কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকেই আনা হয়নি বা সামনে জানানো হয়নি। কাজেই এটা একটা বড় ইস্যু আমার মনে হয়, এটাও কিন্তু ভীষণভাবে প্রভাবিত হচ্ছে এবং উইন্ডো অবভিয়াসলি আগস্টে ক্লোজ, সেটাও ভাবতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে দ্বিতীয় যেটা বিষয়বস্তু হচ্ছে যে এর সমাধান কবে হবে, কিভাবে হবে। কিভাবে হবে বলতে গেলে এফএসডিএল এর বেশ কিছু প্রস্তাব রয়েছে, যেটা আগেই বললাম যে AIFF কিছুটা হলেও মেনে নিতে চাইছিল AIFF এর বর্তমান কমিটি যারা রয়েছেন, কিন্তু তাদের হাতে ডিসিশন নেই যতক্ষণ না নতুন নির্বাচন হচ্ছে, এবং এই কমিটি যদি আবার পুনর্নির্বাচিত হয় আলাদা ব্যাপার, নাহলে নতুন কমিটি এলে তবেই তারা আলোচনায় বসবে এবং যে মানে নির্বাচিত কমিটি আলোচনায় বসবে, সোজা কথায়, তারপর যাবতীয় সিদ্ধান্ত হবে।
এই নির্বাচনটা কবে হবে সেটা অনেকটা নির্ভর করছে চোদ্দই জুলাইয়ের উপর, কারণ চোদ্দই জুলাই সুপ্রিম কোর্টের একটা রায়দানের ব্যাপার রয়েছে, যে মামলাগুলো চলছে A I F F এর সুপ্রিম কোর্টে যে মামলা রয়েছে সেই সংবিধান সংক্রান্ত মামলার রায় কি আসছে এবং সেখান থেকে ইলেকশন সম্পর্কে কি ডিসিশন হয় তার উপর এই আলোচনায় বসা এবং ফাইনাল ডিসিশন নেওয়াটা অনেকাংশে নির্ভর করবে। কাজেই এটা খুব স্পষ্ট বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় ফুটবল যাবতীয় ফ্র্যাঞ্চাইজি বলুন, A I F F বলুন, এফএসডিএল বলুন, কোথাও না কোথাও এরা প্রত্যেকেই তাকিয়ে আছে এই মুহূর্তে কিন্তু চোদ্দই জুলাইয়ের দিকে এই রায়দানের ওপর। এটা খুব ভাইটাল হয়ে গেছে এই দিনটা, এই রায়ের ওপর অনেক কিছু নির্ভর করছে। এই রায়ের পর রাস্তা পাওয়া যাবে বা রাস্তায় কিভাবে চলবে সেই ডিসিশনটা নেওয়া যাবে, তার আগে কিন্তু সেটা করা সম্ভব নয়, কারণ প্রেজেন্ট কমিটির হাতে কোনো বড় ডিসিশন নেওয়ার অধিকারই নেই, সেটাও কোর্টের নির্দেশ। এবার তৃতীয় প্রসঙ্গে যেটা আসতে হয় যে যে ডিমান্ডগুলো করা হচ্ছে সেটা ভারতীয় ফুটবলের জন্য কতটা ভালো বা কতটা খারাপ, এটা নিয়ে ডেফিনেটলি প্রশ্ন থাকতে পারে এবং এটা নিয়ে একাধিক মতামত থাকতে পারে। সবার নিজের নিজের মতামত রয়েছে, সবাই একটা বিষয়কে সমর্থন করবেন আর একটাকে সমর্থন করবেন না, নো ডাউট। এটা জানা যাচ্ছে যে এফএসডিএল নাকি বলেছে যে কোন রকম রেলিগেশন এখানে থাকবে না এবং প্রমোশন, I লিগের যারা যারা জিতছে তারাই প্রমোটেড হবে, এই ব্যাপারটা হবে না। আই লিগে প্রমোটেড হওয়ার থেকেও বড় কথা তাদের এটা প্রমাণ করতে হবে যে তারা I S L A সুষ্ঠুভাবে খেলার যোগ্য। অবশ্যই এখান থেকে প্রসঙ্গ আসছে যে সুষ্ঠুভাবে খেলার যোগ্য কারা নয় বা কেনই বা এটা ভাবা হচ্ছে। একদম ক্লিয়ার কাট ইঙ্গিত কিন্তু এখানে কোথাও না কোথাও মোহামেডান হায়দ্রাবাদ এদের দিকে এবং স্পেশালি মোহামেডান স্পোর্টিং এর ক্ষেত্রে। তার কারণ হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে গত বছর তারা I S L A promote হয়, তাদের টিম তৈরি করে, কিন্তু যে পরিস্থিতিতে মোহামেডান এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, তাদের যা লাইবিলিটিস রয়েছে সেই লাইবিলিটিস মিটিয়ে নতুন দল গড়ে একটা ভদ্রস্থ জায়গায় টিমকে নিয়ে যাওয়ার মতো ফুটবলার নিয়োগ করা এবং তাদেরকে দিয়ে খেলানো, এটা কতটা সম্ভব এটা নিয়ে এফএসডিএল নিজেও ভীষণভাবে প্রশ্ন চিহ্নের মধ্যে। তাদের মনে হচ্ছে যে এই যে ফুটবলাররা একটা সময় তো আমরা দেখেছি বিদ্রোহ হয়েছে, নামবো না বলেছে, তারপর মার্কেটে প্রচুর ভেন্ডারদের যে টাকা পয়সা নিয়ে এত কথা শোনা যাচ্ছে, এটা কোথাও একটা টুর্নামেন্টকে মেলাইন করছে। প্রকাশ্যে তারা পরিষ্কারভাবে কিছু না বললেও এটা মোটামুটি তারা ভেবে নিয়েছে যে বর্তমান যে ফ্র্যাঞ্চাইজি বা যে শেয়ার হোল্ডাররা রয়েছেন তাদের সঙ্গে তাদের দিয়ে মোহামেডান এইখানে খেলতে পারবে বলে তাদের বিশ্বাস নেই। এবার এই জায়গা থেকে মোহামেডানের I S L খেলার সম্ভাবনা সত্যি কমছে অনেকটাই বলা যেতে পারে, কারণ সত্যি একটা হিউজ লাইবিলিটিস রয়েছে, পাশাপাশি নতুন দল গড়ার জন্য একটা বড় অ্যামাউন্ট দরকার, সেই সবটা মিলিয়ে এত বড় লাইবিলিটিস কোন বিজনেস হাউস নিবে? এখন যদি মুখ্যমন্ত্রীর মধ্যস্থতায় কিছু হয় সেটা আলাদা ব্যাপার, সেটা হলে ভালো, না হলে কিন্তু এই মুহূর্তে যে জায়গায় মোহামেডান ক্লাব দাঁড়িয়ে রয়েছে তাদের নিজেদের পক্ষে I S L এ এই পরের I S L যদি হয় সেই I S L এ থাকা খুব কঠিন। সেই জায়গায় কিন্তু এমনও হতে পারে যে টিমের সংখ্যা মেনটেন করার জন্য নতুন করে এফএসডিএল ISL এর বিডও ওপেন করতে পারে। এটা নিয়ে স্পষ্ট কিছু বলা হয়নি, কিন্তু যে ভাবনা চিন্তা, যে সম্ভাবনাগুলো রয়েছে তার মধ্যে এটাও একটা, নতুন করে বিড ওপেন হতে পারে। সেক্ষেত্রে হয়তো আই লিগেরই কোনো টিম এলো, তাকে ওই বিডের মাধ্যমে আসতে হলো, এরকম একটা ভাবনা চিন্তা রয়েছে। এটা একটা অনিশ্চয়তার জায়গা। এখন এই জায়গা থেকেই প্রশ্ন ওঠে যে সবটা কি, সব দাবিটা কি ঠিক? অর্থাৎ এএফসি তে একটা স্লট যে টুর্নামেন্ট দেয় সেখানে রেলিগেশন থাকবে না, প্রমোশন থাকবে না, এটা কি করে সম্ভব? এবং এটাকে এএফসির কাছে এটাকে কি করে প্রেজেন্ট করবে AIFF, কি বলবে? সেক্ষেত্রে যে ওয়ে আউটটা ভাবা হচ্ছে সেটা হচ্ছে আগে যেভাবে চলছিল, অর্থাৎ এএফসি দুটো স্লট ভারত পায়, সেটা একটা স্লট ISL কে দিয়ে দেওয়া হোক এবং একটা আই লিগ কে দিয়ে দেওয়া হোক, আই লিগে যেহেতু রেলিগেশন প্রমোশন রয়েছে সেটা শো করা হোক। যদি এটা খুব ফেয়ার বলে আমার মনে হয় না ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মত, এটা আমার খুব ফেয়ার লাগে না। কারণ আলটিমেটলি টপ লিগ বলে যখন দাগিয়ে দেওয়া হচ্ছে তাহলে সেই টপে পৌঁছানোর সুযোগ থাকবে না যারা I league খেলছে তাদের কাছে। মানে তাহলে যোগ্যকে সুযোগ দেওয়া কোথা থেকে এলো? সে কিভাবে নিজেকে প্রমাণ করবে? তাকে যদি বিড করে আবার যেতে হয় টাকা জমা দিয়ে, তাহলে ব্যাপারটা তো খুব ঠিক গণতান্ত্রিক মনে হয় না বিষয়বস্তুটা। এনিওয়ে, আমরা ডিসিশন নেওয়ার কেউ নই, আমাদের ভাবনা চিন্তা দিয়ে ডিসিশন হবেও না। তবে এই পদ্ধতিটা আমার মনে হয় না খুব একটা সমর্থনযোগ্য, বাট এইভাবে চলেছে একটা সময়। এই যে সুপার কাপ থেকে যে স্লটটা ইদানিং বেরোচ্ছিল লাস্ট দু তিন বছর, সেই স্লটটা I league চ্যাম্পিয়নের কাছে চলে যেতে পারে, যে যেটা দিয়ে আমরা একটা সময় দেখেছি ওই স্লট দিয়ে কিন্তু গোকুলাম একটা সময় এএফসির কোয়ালিফিকেশন খেলেছে। সেই ভাবনাটা রয়েছে। আপাতত এই হচ্ছে ভাবনা চিন্তা প্রত্যেকের, এবং যদি সলিউশন আসে তো এই পথেই সলিউশন আসবে। এবার ডেফিনেটলি প্রশ্ন থাকতেই পারে যে অন্য কোনো বিজনেস হাউস, অন্য কারোর সাথে কি চুক্তি করা যায় না? সহজ নয় বিষয়বস্তুটা। আপনি রিলায়েন্সকে নিয়ে দশ বছর চলছেন, আপনি রিলায়েন্সকে চটিয়ে দিলেন, দিয়ে আবার চট করে অন্য কাউকে, এটা বিজনেস ওয়ার্ল্ড এভাবে চলে না, কাজে মুশকিল আছে, অত সহজও নয়। কাজেই নেগোসিয়েশনই করতে হবে এবং সেইভাবেই চলতে হবে এবং সেভাবেই চলবে যে কমিটি আসুক। এখন দেখার কোন কমিটি আসে এবং কিভাবে তারা করে এবং কবে করে, এইদিকে ডেফিনেটলি নজর সবার থাকবে। সময় পেরিয়ে যাচ্ছে, কারণ আগস্টে কিন্তু উইন্ডো ক্লোজ হয়ে যাবে। অফিসিয়ালি ইলেকশন তার মধ্যে না হলেও, কারণ ছ মাস সময় দেবে কোর্ট জাজমেন্টের পর, তার মধ্যে ইলেকশন হবে, কিন্তু একটা দিশা দেখাতে হবে, তবেই যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিরা রয়েছে তারা দল গঠনের কাজে পুরোপুরি নামবে এবং অবশ্যই সেগুলো নিয়ে পারসিউ করবে, যেগুলো আটকে রয়েছে, যেগুলো ওই গো স্লোতে চলছে সেগুলো সামনে আসবে। তো এটুকু বলা যেতে পারে যে অগস্টের মধ্যে পিকচারটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ছবিটা পরিষ্কার হয়ে যাবে যে কোন দিকে যাচ্ছে ভারতীয় ফুটবল। একটা তো দিশা দিতে হবে। তবে এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে কিন্তু ভারতীয় ফুটবল অনেকটাই স্থবির, এটুকু বলা যেতে পারে।
এই পরিস্থিতির মধ্যেও কিন্তু মোহনবাগান তাদের দল গঠনের কাজ চালিয়ে যাচ্ছে। মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই চালিয়ে যাচ্ছে এবং মোহনবাগান তাদের সিনিয়র টিমের প্র্যাকটিসের মোটামুটি একটা ডেট ফিক্স করে ফেলেছে, একটা সময় ফিক্স করে ফেলেছে। কারণ যেহেতু ডুরান্ড কাপে তাদের রিজার্ভ টিম খেলবে, তারা তো অলরেডি প্র্যাকটিস করছেই, কলকাতা লিগের ম্যাচ স্টার্ট হয়ে যাবে তাদের। কিন্তু যেহেতু এএফসি রয়েছে মোহনবাগানে, সেই জন্য মোহনবাগানকে তাদের দল গঠন এবং তাদের প্রস্তুতি শুরু করে দিতে হবে। ভারতীয় ফুটবলের এই মুহূর্তে পরিস্থিতি যাই হোক, এএফসির ম্যাচগুলো মোহনবাগানকে তো খেলতেই হবে। লাস্ট ইয়ার তারা ইনফ্যাক্ট খেলেনি, তাদের খেলতে পারেনি রাদার বলা ভালো। তো সেই প্রস্তুতিতে তারা নেমে পড়বে অগাস্টের ফার্স্ট উইক থেকে, এটা ডিসিশন হয়ে গেছে। মোটামুটি সময়টা তারা জেনে গেছে যে তাদের কবে কবে ম্যাচ রয়েছে, সেই এএফসির প্রস্তুতিতে কিন্তু মোহনবাগান নেমে পড়বে। এবং অবশ্যই দল গঠন নিয়ে মোহনবাগানের শুরু থেকেই দল গঠন এবার যে খুব বেশি হওয়ার কথা ছিল এমনটা নয়, কিন্তু তার মধ্যেও আশিককে ছেড়ে দেওয়ার পর নতুন করে ভীষণভাবে ভেসে উঠছে কিয়ান গিরি নাসিরির নাম। এখনো পর্যন্ত কিয়ানের কোনো রিলিজ সার্টিফিকেট মোহনবাগানের কাছে এসে পৌঁছায়নি, তারা নেবে। ট্রান্সফার ফি সেরম মানে আলোচনা করার মতো তেমন কিছু নয়, কাজেই সমস্যার ব্যাপার ওটা নয়। কিয়ান যে ফিরছেন এটা এই মুহূর্তে সবাই জেনে গেছে, তো তিনি আসছেন। এবং হ্যাঁ, আর একটা ব্যাপার যেটা জানা যাচ্ছে, এই পরিস্থিতির ডামাডোলে যে জায়গাটা আটকে রয়েছে, যে একটা বড় নাম বিদেশি আসার কথা মোহনবাগানে, তাদের ভাবনায় রয়েছে, কিন্তু আমার মনে হয় এই এই পরিস্থিতির জন্য সেটা একটু হলেও আটকে আছে। তারা এখনই সেটা রিভিল করতে চাইছেন না, বা এখনো পর্যন্ত সবটা ডান হয়নি। কারণ যে সমস্ত বিদেশিরা আসেন তারাও তো একটা প্রসপেক্ট দেখেই আসেন, যদি সেরকম বড় নাম হয়, I mean Jamie Maclaren টাইপের এই লেভেলের নাম হলে তারা সবটা খোঁজ খবর নেন এবং তারপরেই ডিসিশন হয়। তো সেই রকম একটা নাম মোহনবাগানে নাকি আসার কথা যেটা শুনছি, সেই জায়গাটা এখনো পর্যন্ত তারা জানাতে পারছেন না, আটকে রয়েছে। এছাড়া মেহতাব, অভিষেক টেক্স, এগুলো সব আলোচনার মধ্যে রয়েছে, এখনো জানা নেই কোন দিকে যাচ্ছে। হতে পারে হওয়ার চান্সেস বেশি, মেহতাব হওয়ার চান্সেস অনেক বেশি, অনেকবার হয়েছে এটা নিয়ে আলোচনা। ইস্ট বেঙ্গলেও একাধিক নাম শুরু থেকে পেয়েছি এবং অবশ্যই ভেরি রিসেন্ট স্ট্রাইকার পছন্দের তালিকায় একটি নাইজেরিয়ান নাম পাওয়া যাচ্ছে। এই তালিকায় অনেকেই আছে। এর আগেও আমরা বলেছিলাম যে ফ্রান্স, স্পেন, একাধিক দেশের নাম, বেশ কিছু ফুটবলারের নাম রয়েছে। এবার নেগোসিয়েশন কে কি পরিস্থিতিতে রয়েছে, কে কি শর্তে রাজি হয়েছে, এই সব কিছুর মধ্যে এদের মধ্যে থেকে একজন কাউকে বেছে নেওয়া হবে। এবং অবশ্যই ইস্ট বেঙ্গলের জয় গুপ্তা নিয়ে আমরা বহুদিন আগে থেকে আলোচনা করছি, বলেছি জয় গুপ্তার সাইনিং বা অ্যানাউন্সমেন্টটাও কিন্তু সম্ভবত হয়ে যাবে, কিন্তু ওই ওই যে গো স্লো সবাই নিয়েছে, ওই গো স্লোর মধ্যে সবকিছু পড়ে যাচ্ছে। ওয়েট করতে হবে আমাদেরকে অ্যানাউন্সমেন্ট গুলো জানার জন্য। এবং সব মিলিয়ে চোদ্দই জুলাই অত্যন্ত ইম্পর্টেন্ট দিন, দেখা যাক সেদিন কি হয়, তারপর ছবিটা একটু একটু করে পরিষ্কার হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আপনাদের কমেন্ট আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আপনাদের মতামত আমাদের কাছে জানান আমাদের কমেন্টের মাধ্যমে। অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV.